দীর্ঘবিরতির পর অবশেষে রঙ্গনা সিনেমা দিয়ে পর্দায় ফিরছেন শাপনুর গেল মাসে সিনেমার প্রথম ধাপের শ্যুটিং শেষ করে সিডনিতে গেছেন তিনি শীঘ্রই দেশে ফিরবেন এ নায়িকা ঢাকায় ফিরলেই সিনেমার বাকি অংশের কাজ শেষ করবেন শাপনুর রঙ্গনার দ্বিতীয় লটের শুটিংয়ের আগেই নিজের আমূল পরিবর্তন এনেছেন তিনি ওজন কমিয়ে রীতিমতো সবার নজর কাড়লেন শাবনূর তেইশ জুন নিজের ফেসবুক অ্যাকাউন্টে দুটি ছবি শেয়ার করেছেন এই নায়িকা ছবিগুলো দেখেই বোঝা যাচ্ছে সিনেমার চরিত্রের প্রয়োজনে শরীরের মেথ ঝরিয়েছেন তিনি অভিনেত্রী সেই ছবি দুটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে নির্মাতা আরাফাত লিখেছেন গল্পের প্রয়োজনে দ্বিতীয় লটের শুটিংের প্রস্তুতি চলছে পুরোদমে স্বপ্নূরের এমন পরিবর্তন দেখে উচ্ছ্বসিত দর্শকরাও পছন্দের নায়িকার কাছ থেকে ভক্তরাও দারুণ কিছু প্রত্যাশা করছেন তাদের আশা পর্দায় আবারও ঝড় তুলবেন জনপ্রিয় নায়িকা দীর্ঘ একটা সময় অভিনয় জগৎ থেকে দূরে ছিলেন শাবনূর তবে এই দূরে থাকায় ক্যারিয়ারে কোনো অংশে ভাটা পড়েনি তার সাপনূরের অভিনয় ও সিনেমায় ফেরা নিয়ে দর্শকরা এখনও উচ্ছ্বসিত শাবনূরের খোঁজখবর পেতে আজও ভক্তরা মরিয়া বিয়ের পর রূপালী জগৎ থেকে নিজেকে গুটিয়ে নেন শাবনূর এরপর থেকেই প্রিয় তারকাকে পর্দায় দেখার জন্য অপেক্ষার প্রহর গুনছেন সিনেমাপ্রেমীরা ক্যারিয়ারে অসংখ্য হিট সিনেমা উপহার দেওয়া এই অভিনেত্রীকে পর্দায় দেখার জন্য আবদার করেছিলেন অনেকেই